হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমরা চলে এসেছি বাড়ি, তোমাদেরকে বলেছিলাম। তো যাই হোক, আর এবার থেকে তোমরা আমার ঘরে ভিডিও দেখতে পাবে। তো তৃষান চলে গেছে স্কুল, আর তোমাদের দাদাভাই এইমাত্র ঘুম থেকে উঠেছে। যাই হোক, নিজের হাতে খাচ্ছে, আর খাইয়ে দিতে হচ্ছে না। বলছে আমার নিজের হাতে খেলে পেট ভরে, আর তোমার হাতে খেলে আমার পেট ভরে না। এটা কিন্তু স্বাভাবিক। দেখো, মানে অন্য কেউ যদি খাইয়ে দেয় না, পেট ভরতে চায় না, তো নিজের হাতে খেলে যেন মনে হয় পেটটা ভরে যায়। তো এই যে এখন খাচ্ছে, ওকে দিয়েছিলাম বাঁধাকপি, কি বলে মসুর ডাল, সোয়াবিন, গাজর, আলু টালু দিয়ে একটা মানে সবজি বানিয়েছিলাম, আর হচ্ছে 3টা রুটি দিয়েছি আর ডিম সিদ্ধ। এখন খাচ্ছে ও। আর এগুলোতে আছে মেডিসিন, সব মেডিসিন সব খাওয়াতে হবে খাওয়ার পরে।
A few moments later.
তো আমরা ভুবনেশ্বর থেকে সোজা তৃষানের কাছে চলে এসেছিলাম, তার মানে শ্যামচকে। আর তোমাদের দাদা বলছে এখানে আর আমাকে ভালো লাগছে না, আর আমাকে নিয়ে চলো দেশের বাড়ি। দেশের বাড়ি মানে ঝাড়গ্রাম। তাই আমি তোমাদের দাদাভাইকে তো বাসে ট্রেনে নিয়ে যাওয়াই হবে না, তাই আমি একটা গাড়ি ভাড়া করছিলাম, গাড়ি করে নিয়ে যাচ্ছি। তো চলো, আজকে ভালো লাগছে না, কালকে সকালে দেখা হচ্ছে।
The next day.
Good morning. তো এখন বাজে 11টার মতো হয়ে গেছে, আর এইদিকে না সকালবেলা বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির জন্য কাজ করতে একটু দেরি হয়ে গেছে। আর বাড়িতে জানো, বাড়িতে কেউ নেই, আর সবাই সেইখানেই আছে, আর আমরা কালকে চলে এসেছি। এসে বাড়ি ঘর দুয়ারের অবস্থা যা হয়েছিল সব পরিষ্কার করতে করতে এই এত বেলা হয়ে গেছে। আর এখানটাতে তৃষানের বার্থডে হয়েছিল, তো বেলুনগুলো এইভাবেই খাটানো আছে, তো এইভাবেই আছে। তো পাশে বাড়ি ছেলেটা বলছিল যে আন্টি বেলুনগুলো খুলবো? আমি বললাম না না, খুলতে হবে না, থাক। তো এখন রান্না বান্না কিছুই করিনি, তোমাদের দাদাভাইকে শুধু ইডলি খাইয়েছি, আর কিছুই করিনি। তো চলো ঝটপট গিয়ে রান্না বান্নাটা করি, সকাল থেকে কিছুই খাইনি। আর ও শুয়ে আছে এইখানটাতে, তোকে আর দেখালাম না। তো চলো যাই রান্না বান্না করি। হাঁড়ি বসিয়ে দিয়েছে বাইরে উনুনে।
তো এই যে এখনো ম্যাডামের রান্না হয়নি। কটা বাজে বলো তো এখন?
2:30।
2টো পেরিয়ে গেছে, এখনো রান্না করেই যাচ্ছে। আমি স্নান করব, আর আমার তো বুঝতে
আর বাবা এক দেখো, ছাড়া ঘর হয়েছিল, ঘরটা কেমন নোংরা হয়েছিল বল, সব ঘর মোছামুছি, ঝাঁট পাট, চারদিকে পাতা পালা পড়েছিল, সেগুলা সব, বাথরুমটা কেমন হয়েছিল তুমি একবার বুঝতে পারছো। আবার সকালে বৃষ্টি হলো।
তো
বাথরুমে জল টল বয়া, রান্না
কি ধোঁয়া লাগছে বাবা। তো আর সবচেয়ে খারাপ লাগছে কারণ হচ্ছে আমার তো এই অবস্থা, ওর ক্যামেরাম্যান আমি, তো প্রত্যেকটা মুহূর্তে যে ভিডিও হয় আমি সব কিছু ওর করে দিই। এখন মানে ক্যামেরা যে ধরে দেবো সেটাও পারছি না, ও ঠিকঠাক করে ভিডিও করতে পারছে না। আর যে আরেকটা কথা, যে টুকটাক হয়তো ভিডিও করছি ঘরে কোনো রকম করে, তো বাইরে যে যাব বাইকে স্কুটিতে করে, তো ওকে নিয়ে যাব, তো সেটাও যে চালাবো কী করে, চালাবার ক্ষমতা নেই আমার। চলো তাড়াতাড়ি রান্না করো, খিদে পেয়েছে, স্নান করি দাও,
তরকারিটা হয়ে যায়।
স্নান করি দাও। প্রত্যেকটা মুহূর্তে আমাকে মানে কি আজকে আমি মানে কি বলবো নিরুপায় হয়ে গেছি, মানে পর ভরসা আর যাকে বলে, পরের উপর ভরসা। ও যদি করে দেয় তো করে দিল, খাইয়ে দিল তো খেলাম, স্নান করে দিল খেলাম, নাহলে চুপচাপ শুয়ে আছি। এই হচ্ছে জীবন। জানি না কি করে যে এরকম হয়ে গেল, একটু ভালো লাগছে না। কিছুদিন পরে যাই হোক যাবো ডাক্তারবাবু, মানে মাসখানেক পরে মানে যেতে বলেছে।
আমরা আজ শোনো না,
আর হচ্ছে এই যে এখানটায় স্টিচগুলো তুলতে বলেছে 15 দিন, মানে 15 দিন, এখনও তো অপারেশন 15 দিন হয়নি। বলো বলো
না শোনো না, আমরা ভাইয়ের বিয়ের আগে যাব না পরে যাব?
কোথায়
ভুবনেশ্বর
বলতে পারছি না, দেখি এক মাস পরে যাবো আর কি।
এই মাসেই তো, চৈত্র মাসে মনে হয়।
তো আর এই যে অবস্থা, আমার দাড়ি চুল কিচ্ছু কাটিনি, কাটার মতো ইন্টারেস্ট নেই যে আমি নিজেকে নিজে একটু সাজাবো গোছাবো, সেই মানসিকতা মনের ভিতর থেকে একদম চলে গেছে আমার। তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো, স্নান টান করি। অবস্থা তো আমার খুবই খারাপ,
তো এই যে আলু পোস্ত করেছি, আর এখানে আছে ডাল। আলু পোস্ত আমার বরের খুব প্রিয়, তাই আলু পোস্ত করেছি। এই যে 4টা ডিম সিদ্ধ করতে দিয়েছি, এখন দুটো খাবে, বিকেলবেলা দুটো খাবে। আর দেখতে দেখতে তো এখন দুটো বেজে গেছে, 2:30 বেজে গেছে, একটু পরে তো বিকেল হয়ে যাবে। এই জন্য আমি একবারেই ডিমটা সেদ্ধ করে আর এখন যাবো স্নান করাবো।
হাতের ব্যথাটা একটু যাই হোক আগের থেকে একটু কমেছে, তাই নিজে নিজে খাওয়ার চেষ্টা করছি। কারণ সত্যি কথা বলতে কেউ যদি কখন খাইয়ে দেয় না, মানে আমার তো একটু ভালো লাগে না, আমার মন শান্তি হয় না। তো সত্যি কথা বলতে দেখো, মানুষ মানে খাওয়াটা সম্পূর্ণ অন্যরকম জিনিস, যে যখন ধরো কেউ দেখবে ভাতে প্রচুর পরিমাণে ঝোল ঢেলে খায়, আবার কেউ আবার মানে শুকনো ভাত খায়, কম ঝোল ঢেলে খায়, ঠিক আছে, সেরকম খেয়ে মানে ওর মানে আত্মা শান্তি পায় দেখবে। আবার কেউ আবার ভাতকে চটকে চটকে খায়, তাতে কি তো ভাতটা যখন খায় তখন মানে ওর মনের ভিতরে যে আত্মাটা শান্তি পায়। কিন্তু অন্য কেউ যখন যদি খাওয়ায়, মানে আমাকে অনেক মানে অনেক দেখেছো তোমরা ভিডিওতে, প্রতিমা আমাকে খাইয়ে দেয়, তো ও খাইয়ে দিলে কেমন খাওয়ায়, ওর মনের মতো করে খাওয়ায়। তো বলো কখনো ওই ওর খাওয়াতে আমার মন শান্তি হবে? হবে না। ধরো অনেক কিছু রান্না হয়েছে, তোমার অসুস্থতার কারণে হয়তো তুমি খেতে পারছো না, সেই মুহূর্তে তোমাকে কেউ খাইয়ে দিচ্ছে, তখন ধরো তোমার মুখে দুটো ভাত দিল, ভাত দেওয়ার পরে সেই মুহূর্তে মনে হচ্ছে যেন একটু ভাজা দিলে খেলে ভালো লাগতো। সেই মুহূর্তে ও আমাকে কী দিচ্ছে, চাটনি দিচ্ছে মুখে, কেমন লাগবে? আর কত বলে বলে খাবো যে আমি এটা এখন ভাত খেয়েছি, তুমি আমাকে ওই সবজিটা একটু মুখে দাও। ও হচ্ছে ওর মতন করে খাওয়ায়। তাই এটা হচ্ছে ব্যাপার, মানে হাত না থাকলে যে কত কষ্ট হয় প্রত্যেকটা জিনিসে, মানে অসুবিধা। মানে স্নান করে মনের মতন স্নান করা হয় না, খাওয়ানোর সময় নিজের মনে নিজের মতন করে খেতে পারি না। মানে সেই ফিলটা আমি এখন অনুভব করতে পারছি, যা কষ্ট হচ্ছে। এখানটা ব্যথাটা এতটা নেই, এখানে অপারেশন করা আছে, এতটা ব্যথা নেই। এই যে বুকের পাঁজর ভাঙা আছে তিনটা, তো এইখানটায় বেশি এখনও যন্ত্রণা আছে। তো চলো ঝটপট খেয়ে নি, খেয়ে দিয়ে তারপরে ওষুধ খেতে হবে আমাকে। খেতে এই যে হাতটা মুখের কাছে নিয়ে যাবো, তো কত কষ্ট হচ্ছে, মানে পুরো যেমন এইখানটা টান টান লাগছে।
তো যাই হোক রেডি হয়ে গেছি, অনেক দিনের পরে সাজুগুজু করলাম। আর সেরকমভাবে তো রিলস শর্ট কিছুই বানানো হয়নি। বর মশাইকে জিজ্ঞাসা করি যে আমার ভিডিও বানিয়ে দেবে কি না, ইয়েস ওর নো। অনেকটাই দেরি হয়ে গেছে, 5:30 মতো বাজে। তো এই যে শুয়ে আছি, কিসের জন্য টর্চে ফ্ল্যাক্সটা অন করে রেখেছে দেখো না।
ফ্ল্যাশ অন করা আছে নাকি? বুঝতেই পারিনি।
দেখো না, আমার দুটো শর্ট বানিয়ে দিলে।
আমি পারবো তো?
হাতটা তো এমনিতেই ভালোই তো নাড়ছো,
নাড়ছি, কিন্তু আমার ইচ্ছা মতো নাড়ানাড়ি করছি, মানে ইচ্ছার বিরুদ্ধে তো নাড়ানাড়ি করতে পারবো না। মানে যখন ভিডিও করবো ধরো ক্যামেরা এদিক ওদিক করতে হবে।
চলো না একটু একটু।
চলো দেখি চেষ্টা করবো।
আমি নিজেই জানি না আমাকে কেমন লাগছে, তো ভিডিও করে দেখবো, যদি ভালো দেখাচ্ছে তবেই ভিডিও বানাবো, না হলে না। হ্যাঁ, পেটটা এত ফুলে গেছে না, এইমাত্র ভাত খেয়েছি, যেমন 10 মাসের গর্ভবতী। ভগবান, কি কি দেখতে হবে, কেমন দেখাচ্ছে আমি নিজেই জানি না বাবা। সেজে গেছি তো একবার বান্ধে। আর ঝাড়গ্রাম এলে কেন যে ঝুমুর গান করতে মন করে, ঝুমুর ঝুমুর।
ঝুমুর গান করবো বলে এরকম লুকটা সেজেছি, জানি না কেমন। চলো না, 5টা বেজে গেল।
A few moments later.
তো যাই হোক, শেষমেশ ভিডিও বানানো হয়নি, একটাও ভিডিও বানাইনি, একটা না কটা ভিডিও বানিয়েছি। তো যাই হোক, আমি যে সময়টা তোমাদের দাদাভাইকে বললাম উঠবো, উঠছি, এরকম করে করে 5টা বেজে গেছে ভিডিও বানাতে বানাতে। আর ভিডিও বানাতাম মানে তাড়াতাড়ি হয়ে যেত, আর ওই যে পেছনের দিক থেকে এমন ধোঁয়া দিল রে ভাই সাব, মানে স্কিন একদম ধোঁয়াশা হয়ে যাচ্ছে, মানে ভিডিও করলে এতটা ভালো দেখাবে না, তাই আর ভিডিও করলাম না। এমনিতেও সন্ধ্যা হয়ে গেছে, তো কালকে আবার দেখি করব, অনেকটা তাড়াতাড়ি করে করতে হবে। আর কি বলতো, আজকে ওই যে বাড়ির সব কাজকর্ম করতে হলো না, আর রেডি হতে এটা ওটা করতে করতে সময়টা চলে গেল। আর তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা। বাড়ির কাজকর্ম করতে হবে, এখন ঝটপট কিছুই করিনি, ঝটপট করতে হবে। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।